সো প্রথম যে ব্লেজারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু লং ব্লেজারের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে শো বাটন কিন্তু মোট কিন্তু চারটা ছয়টা দেওয়া আছে, খুবই সুন্দর লং ব্লেজারের কালেকশনে। একটু ব্যাক সাইডটা দেখি আপু। এই যে দেখেন প্রথম ব্লেজারটার কিন্তু সামনে পিছনে আমি দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে কালার আছে আপু? আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে। এখন আমি আপনাদের কালারগুলো দেখাবো। হ্যাঁ, কালারগুলো একটু দেখি আপু। এগুলো প্রত্যেকটার কিন্তু মিনিমাম সাইজ থাকবে একেবারে চৌত্রিশ থেকে একবারে ছেচল্লিশ বডি মাপে। হ্যাঁ, আপনারা চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন, আর সরাসরি আসলে নিতে পারবেন। আচ্ছা, কালারগুলো এখন দেখি আপু। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা শীতের লং ব্লেজার নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করবেন, এখান থেকে চাইলে নিতে পারবেন। আচ্ছা, এগুলো বর্তমানে প্রাইস কেমন থাকবে আপু? এগুলো বর্তমানে প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রতি পিসের মূল্য থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা সুন্দর মডেলের শীতের ব্লেজার নিতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশ বলেন, আপনারা শীতের কালেকশনে কিন্তু এই ব্লেজারগুলো এখন পরতে পারবেন। হ্যাঁ, কমফোর্টেবল থাকবে, ফ্যাব্রিক্সও ভালো থাকবে। বর্তমানে এই ব্লেজারগুলো আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন মেয়েদের শীতের ব্লেজারের কালেকশনে। ওকে, বিভিন্ন কালার বিভিন্ন মডেলে কিন্তু দেখাবো, আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। বর্তমানে এই ব্লেজারগুলো আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এগুলো প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে, একেবারে চৌত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। মানে যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু নিতে পারবেন, যারা একটু স্লিম আছেন পরতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা এই ব্লেজারগুলো। এখানে কিন্তু আজকে আপনাদের জন্য প্রচুর ব্লেজারের কালেকশন রেখেছি, এক এক করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কালারগুলো দেখেন আপনারা, ডিজাইনগুলো দেখেন, কলারের স্টাইলও কিন্তু আলাদা। হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে দেখেন একটা অনেক সুন্দর। এগুলো বর্তমানে আপনি কিন্তু পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আবার কিন্তু একটু শর্টের মধ্যেও আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ভিডিওর সাথে থাকেন শর্টগুলো দেখতে পাবেন, একটু শর্টের মধ্যেও আছে। এই যে আরেকটা কালার, কালার আর ডিজাইন যার যেটা পছন্দ, এগুলো বর্তমানে প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারের মধ্যে দেখাচ্ছি এবং অন্য আরেকটা ডিজাইনে। কলারের স্টাইলগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকবে, যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকুরেট ডিজাইনে অ্যাকুরেট কালারে নিতে পারবেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে আপু? এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি নিতে পারবেন। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তবে এই লং ব্লেজারগুলোর মধ্যে কিন্তু কলারের ডিজাইনগুলো একটু আলাদা থাকবে। হ্যাঁ, এক একটার এক এক স্টাইল থাকবে। কলারের ডিজাইনটা দেখে আপনারা নিতে পারবেন চয়েস করে। এই যে দেখেন অনেক সুন্দর। বর্তমানে এই ব্লেজারগুলো, শীতের ব্লেজারগুলো আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। প্রত্যেকটার সাইজ থাকবে একেবারে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা মার্কেটে আসলেও কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আপনারা কিন্তু স্ক্রিনশট দেখিয়ে কিন্তু নিতে পারবেন খুব সহজে। হুম, স্ক্রিনশট অবশ্যই লাগবে। এগুলো বর্তমানে প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ। শীতের ব্লেজারের কালেকশনে পাচ্ছেন মেয়েদের একেবারে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা বর্তমানে এই ব্লেজারগুলো ষোলো চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। ওকে, এগুলো কিন্তু একটু লং ব্লেজারের কালেকশনে দেখাচ্ছি। হ্যাঁ, ব্লেজারগুলো কিন্তু একটু লংয়ের মধ্যে এবং কলার স্টাইলটা দেখেন একটু লংয়ের মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। আজকে শীতের ব্লেজারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যারা বিশেষ করে দুই হাজার পঁচিশ বা ছাব্বিশের শীতের মধ্যে আপনারা নতুন ডিজাইনের ব্লেজার পরতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্লেজারগুলো এখান থেকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কাপড়গুলো কিন্তু কমফোর্টেবল, আপনারা ধরলে বুঝতে পারবেন আর কি, খুবই সুন্দর কোয়ালিটিফুল পাবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন এই ব্লেজারগুলো। আবারও বলছি, একেবারে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কলারটা, এগুলো প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ করে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা কালো কালারের মধ্যে, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এগুলো বর্তমানে প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা এখন যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু ডিজাইনটা আলাদা, দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা ব্লেজার কলার স্টাইলে পাচ্ছেন, খুবই চমৎকার লং ব্লেজারের কালেকশনে। তবে এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, দেখেন এই যে দেখেন বেল্টটার এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। এই বেল্টের মাধ্যমে কিন্তু যারা একটু স্লিম আছেন আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারবেন, ফিনিশটা খুব সুন্দর চলে আসবে। হ্যাঁ দেখেন, এটা লং ওভারকোটের কালেকশনে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা এবং সাথে কিন্তু বেল্ট থাকবে। এবং এগুলোর মূল্য থাকবে কত আপু? ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলোর মূল্য থাকবে ষোলোশো পঞ্চাশ করে। আমি কালারগুলো দেখাই আপনাদের এক এক করে, একটু কালারগুলো দেখে আপু। এখন কালারগুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে, তবে এগুলোর প্রত্যেকের সাথে কিন্তু একটা করে বেল থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার বেল দিয়ে খুব সহজেই পরতে পারবেন, খুব সুন্দর কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু চৌত্রিশ থেকে একেবারে আপনারা ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। হ্যাঁ, চৌত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। দেখেন কালারগুলো দেখেন, শীতের কালেকশনে কিন্তু পাচ্ছেন এই ব্লেজারগুলো, লং ব্লেজারের কালেকশনে। ওকে, আচ্ছা পরবর্তী কালারে যাচ্ছি। যারা অ্যাকচুয়ালি আপনারা শীতের কালেকশনে লেডিস ব্লেজার নিতে চাচ্ছেন, এই ব্লেজারগুলো আপনারা এখান থেকে একবার শতভাগ গ্যারান্টি সহকারে কিন্তু চাইলে সরাসরি আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। বর্তমানে প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগের মাধ্যমে অনলাইনে আপনারা কিন্তু নিতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন যারা আসতে পারবেন না। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো বর্তমানে প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বিশেষ করে আপনাদের ব্লেজারটা দেখাচ্ছি, এটা কিন্তু একটু শর্টের মধ্যে আপনারা নিতে পারছেন। হ্যাঁ, আপনারা কিন্তু অনেকে আছেন যারা একটু শর্ট স্টাইলে ব্লেজার পরতে চান, এটা নিতে পারেন। এটা কিছুটা সেমি লংয়ের স্টাইলে আপনারা পাচ্ছেন, সেমি লংয়ের মধ্যে, শর্টের মধ্যে আর কি। এবং এটার সাথে কিন্তু আপনারা জিন্স প্যান্টে পরতে পারবেন, লেগিংসের সাথে পরতে পারবেন, যে কোনো প্যান্টের সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, স্টাইলটাও আলাদা। এবং দেখেন এখানে কিন্তু দুটো ঢাকনা পকেট দেওয়া আছে, খুব সুন্দর। এগুলো প্রাইস কত থাকবে আপু?
বারোশো পঞ্চাশ।
এগুলো প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আসছে, আমি কালারগুলো দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা একটু শর্ট স্টাইলে ব্লেজার পরতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলো একটু শর্টের মধ্যে আপনারা পাবেন, বারোশো পঞ্চাশ টাকায় পাবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, শর্ট স্টাইলের ব্লেজারগুলো, এগুলো শীতের কালেকশনে পাচ্ছেন মেয়েদের, যার যেটা পছন্দ। অনলি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কিন্তু ব্লেজারগুলো আপনারা পাচ্ছেন শর্ট স্টাইলে।
আচ্ছা, আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারগুলো একটু দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন, এই আরেকটা কালার। এই ব্লেজারগুলো প্রত্যেকটা কিন্তু একটু আপনার শর্টের মধ্যে পাচ্ছেন। বর্তমানে প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ব্লেজার দেখাবো, যারা একটু ক্যাজুয়াল পরতে পছন্দ করেন, কারণ এটা কাপড়ের উপরে কিন্তু কাজ করা। আমি একটু ধরে রাখছি ক্যামেরাটা আপনাদের জন্য, আপনারা একটু ভালো মতো মনোযোগ দিয়ে দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ কাপড়ের উপর কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, অনেক সুন্দর। ক্যাজুয়াল পাচ্ছেন এবং পকেট পাচ্ছেন, পকেটের ভিতরে কিন্তু কিছু রাখতে পারবেন, দুইটা পকেট আছে সাথে। এবং ব্লেজার কলারটা কিন্তু অনেক সুন্দর, খুবই ইউনিক মডেলে পাচ্ছেন, স্পেশালি নতুন কালেকশনে দুই হাজার ছাব্বিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন অন্তত এই ব্লেজারটা। ওকে, আর এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখাই আপনাদের। এগুলো লং ব্লেজারের কালেকশনে পাচ্ছেন, শীতের কালেকশনে, একেবারে দুই হাজার ছাব্বিশ সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন কালার দেখেন আপনারা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। পুরো বডি কিন্তু কাজ করা, এই যে দেখেন ক্যাজুয়াল, সম্পূর্ণ ক্যাজুয়াল স্টাইলে পাচ্ছেন। ওকে, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস কেমন থাকবে আপু?
ষোলোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই ব্লেজারগুলো যারা নিতে চান, শীতের ব্লেজারগুলো, এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ করে। ম্যাক্সিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডির মাপে। আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার কিন্তু অনেকগুলো কালার, হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হয়, একেবারে ক্যাজুয়াল কিন্তু পাচ্ছেন, সম্পূর্ণ ক্যাজুয়াল। এই যে দেখেন পুরো বডি কিন্তু কাজ করা আছে, হ্যাঁ, খুব সুন্দর কাজ করা ব্লেজারগুলো নতুন মডেলে পাচ্ছেন, আনকমন স্টাইলে। এগুলো প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের মাঝে যারা একটু জিন্সের মধ্যে পড়তে চান, ডেনিমের মধ্যে, হ্যাঁ, একটাই আছে, দেখাচ্ছি আপনাদের। এটা একটু লং গাউন স্টাইলে, হ্যাঁ আপু একটু ধরেন, আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে কলারটা দেখেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন, এটা একটু গাউন স্টাইল আপনারা পাচ্ছেন জিন্সের মধ্যে, হ্যাঁ, ডেনিমের মধ্যে পাচ্ছেন। এটা কত পড়বে আপু?
বারোশো পঞ্চাশ।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা আছে, দেখাচ্ছি আপনাদের। এগুলো একটা করেই কালার, ডিজাইন একটাই। আচ্ছা, আরেকটা দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এটা একটু ফ্যাশনেবল টাইপ আর কি, ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। একটু ধরেন আপু, হ্যাঁ, এই যে দেখেন, এটাও শীতের কালেকশনে কিন্তু, হ্যাঁ, সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, এটার এই পাশেও পকেট দেওয়া আছে। তো ফ্যাশনেবল স্টাইলে হাতাটা দেখাচ্ছি আপনাদের, একটু আপনারা থাকেন ভিডিওর সাথে। এই যে দেখেন হাতাটা, এটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। সো এই টাইপের ব্লেজারগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।